রম চরণবীর দয়ারণবীর দাওয়াত দেওয়ার জন্য আশি মাইলের লম্বা মরুর পথ পাড়ি দিয়ে তায়ে ফের ময়দানে যখন ছুটে যায় তায়ে ফের ছেলেরা বিষ্ণবীর দাওয়াত তো কবুল করেই নাই বরং বিশ্বনবীর অপমান করেছে বিশ্বনবীকে লাঞ্ছিত করেছে বিশ্বনবীর সাথে মারপিট করেছে বিশ্বনবির গায়ে পাথর মেরেছে এই সুশ্রী দেহটা বেবে বেয়ে ছোরে বিশ্বনবীর গা থেকে টপ টপ করে তায়েফের জমিনে তাজা লাল খুন ঝরেছে গিয়েছে তায়েফবাসীদের বাঁচানোর জন্য নিজের কোনো স্বার্থ নাই তায়েববাসীরা যেন জাহান্নামের আগুনে না জ্বলে কিন্তু তায়েফবাসীরা বিশ্বনবীর আঘাত করেছে তিন তিনটা জায়গায় আমি দেখে এসেছি জায়গাগুলো তিন তিনটা জায়গায় বিশ্বনবিকে আহত করা হয়েছে খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফেরে কাফিরেরা চিনল না শেয়ালো দুষ্ট ছেলেদের পিছু লেলিয়ে পাথরেরা ঘাতে ক্ষত বি হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে হেরাসুল তোমাকে বলি আমি কেমন করে তোমাকে বলি আমি কেমন ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে এরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে এ রাসুল তোমাকে ভুলি আমি কেমন করে পড়েন আল্লাহ বিশাল পথ পাড়ি দিয়ে দাওয়াত দিলেন বিনিময়ে পেলেন পাথরে রাখা রক্তাক্ত হলেন বিশ্বনবী আদ্দাস নামে খ্রিস্টান ছেলে বিশ্বনবীর হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল আল্লাহ বিশ্বনবী খেজুর বাগানে ঢুকলেন গা দিয়ে ঝর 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 করে রক্ত বয়ে যায় সাইয়েদান জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি নিয়ে আসলেন বিশ্বনবী নবী ওযু করলেন ফজরের নামাজে দাঁড়িয়ে লম্বা কেরাত পড়লেন কেরাত শেষে বিশ্বনবী বসে আছেন মন খারাপ কার মন খারাপ আশি মাইলের পথ পাড়ি দিয়ে আসলাম মিশন তো সাকসেসফুল হয় নাই কেউ তো কালিমা পড়ে নাই আর আমার পিছু লেগেছে আহত করেছে আমাকে বিষ্ণুবীর মন খারাপ এত কষ্ট করে এত ভালো মন নিয়ে এত সুন্দর করে দাওয়াত দিলাম কেউ দাওয়াত শুনল না বিষ্ণুবীর মন খারাপ আর এই দৃশ্য আরসের উপর থেকে দেখে কে আল্লাহ বললেন নবী আপনার মন খারাপ আপনার যখনই মন খারাপ তখনই আমার সাহায্য আসে না নাই ওয়ালা সাউফায়ুতিকা রাব্বুকা ফতরাদা আল্লাহ জানিয়ে দিলেন নবী আপনি জানেন না আপনি দেখেন নাই হজরের লম্বা কোরআনের তাল যখন আপনি করছিলেন আপনার পিছন দিয়ে একদল জিন চলে যাচ্ছিল জিন কারা যাচ্ছিল এই জিন জাতি বিশ্বনবীর তালাওয়াত শুনে থমকে দাঁড়িয়েছে কিরে এত সুন্দর বাক্য তো জীবনে শুনি নাই এত সুন্দর কথামালা শব্দের ব্যঞ্জন ভাষার মাধুর্য অলঙ্কার কখনো তো শুনি নাই এটা তো কোনো মানুষের বানানো কথা হতে পারে না এটা মন্ত্র হতে পারে না এটা কবিতা হতে পারে না এটা নিশ্চয় আল্লাহর বাণী

বিশ্বনবীর যখন মন খারাপ আল্লাহ জানিয়ে দিলেন নবী মন খারাপের কারণ নাই দিতে আসছিলেন দাওয়াত দৃশ্যমান জাতিকে মানে মানুষকে কিন্তু এদের উপর যদিও দাওয়াত ফলপ্রসূ হয় নাই অদৃশ্যমান এক জাতি জিন জাতি আপনার মুখনিসৃত কণ্ঠে সুন্দর তেলাওয়াত শুনে পুরো জিন জাতি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে আল্লাহ সাউফা ইউতিকা রাব্বুকা নবী যেখানেই আপনি পেরেশান যেখানে আপনার মন খারাপ ওখানেই মন ভালো করে দিবে কে আল্লাহ রসুল ইসলামের প্রিয়তম স্ত্রী খাদিজাতুল খোবরা আর তহেরা রাদি আল্লাহ চা আনহা ইন্তেকাল করলেন রাসুল সাহা ইসলামের হৃদয়টা ভেঙে খান খান হয়ে গেল চাচা আবু চালেব ইন্তেকাল করলেন হৃদয়টা ভেঙে খান খান হয়ে গেল যার দিক থেকে শত্রুতা বাড়তে শুরু করলো কোন দিক থেকে সাহায্য নাই বিশ্বনবী আবার পেরেছেন কই যাব কোথায় গেলে আশ্রয় পাবো আমার তো কেউ নাই কেউ আমার দুনিয়ায় বেঁচে নাই প্রাণাধিক প্রিয় স্ত্রী খাদিজাতুল কবরা দুনিয়া ছেড়ে বিদায় নিল যেই চাচা আমার শেল্টার দিয়ে রাখতো কাফেরদের হাত থেকে চাচাও চলে গেল এখন আমি কই যাব আল্লাহ বললেন কই যাবেন জায়গা পান না আমার আরশে চলে আসেন আমার আরশে চলে আসেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ সাইয়েদিনা জিব্রাইল কে দিয়ে আল্লাহ সারপ্রাইজ দিলেন তার নবীকে কি দিলেন সারপ্রাইজ শব্দটার সাথে পরিচিত না আমরা হঠাৎ করে কাউকে এমন কিছু দেখালাম বা দিলাম সে কল্পনাও করে নাই সাইয়েদিনা জিব্রাইল মারফত আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে সারপ্রাইজ দিলেন তিনি তার চাচাতো বোনের ঘরে শুয়ে ছিলেন হঠাৎ করে সাইয়েদিনা জিব্রাইল ঘরের ছাদকে উঠিয়ে ফেললেন বিশ্বনবীকে নবীকে করে নিয়ে হাতিমে শুইয়ে দিলেন গলার এখান থেকে নাভি পর্যন্ত ছিঁড়ে ফেললেন এটাকে বলে ওপেন হার্ট সার্জারি শক্তে সাদার সিনা চাক করলেন আল্লাহ রাসুলের হৃদয়ে বের করে জামজামের পানি দিয়ে ধৌত করলেন হৃদয়ে নূর ইমান হেকমা প্রজ্ঞা দিয়ে হৃদয়টারে আবার পরিপূর্ণ করলেন আবার সেলাই করে দিলেন তারপরে সরাসরি এখান থেকে বাইতুল মকদাস ওখান থেকে আল্লাহর আরসে নিয়ে গেলেন নবী এমন এমন জিনিস আমি আপনারে দেব আপনি তো নিয়ে কুল পাবেন না আপনার আপনার মন খারাপ, তখনই আমার জন্য মেরাজে চলে গেলেন রবের সাথে সাক্ষাৎ করে দুনিয়া আসলেন আসার পরে মক্কার লোকেরা আবার বিশ্বনবীকে হত্যার ষড়যন্ত্র শুরু করে দিল বিশ্বনবীর ডানে যাওয়ার জায়গা পায় না বায়ে যাওয়ার জায়গা পায় না সামনেও যেতে পারে না পেছনেও যেতে পারে না আল্লাহ বললেন নবী এই এলাকায় আর থাকার দরকার না আপনি মদিনায় চলে যান ত বা তই বা মাদিনাজুনবী পবিত্র শহর যে শহরের মাটিতে বর্ক যে শহরের বালুতে বর্ক চিল্লে পড়েন সুবহানান্দ বিশ্বনবী আল্লাহাত আল্লাহর আদেশে এই কষ্টকর পরিস্থিতি থেকে উত্তরণের জন্য মক্কা থেকে মদিনায় গেলেন মদিনায় যাওয়ার সাথে সাথে লোকজন গাইতে শুরু করলো طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داء أيها المبعوث فينا جئت من أمر المطاع جئت شرفت المدينة مرحبا يا خير دار شباي بورين طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله دا سبحان الله মক্কায় অত্যাচার মক্কা থেকে গেলেন সবাই ফুল নিয়ে দাঁড়ায় আছে পড়তে আরম্ভ করছে তলা আল আলাই আলাইনা আবাল বৃদ্ধ বনিতা মদিনার ছোট বড় মাঝারি নারী পুরুষ কেউ বাদ যায় নাই সবাই বিশ্বনবীর ইসলামকে ওয়েলকামিং রিসেপশন দেওয়ার জন্য চলে এসেছে দৃশ্য দেখে বিশ্বনবীর মন খারাপ ছিল আবার মন ভালো হয়ে গেল সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বললেন ওয়াদ-দুহা ওয়াল লাইলি

আল্লাহ রসুল মসজিদে নবী প্রতিষ্ঠা করলেন আল্লাহ তালা কেবলা চেঞ্জ করে দিলেন আগে পড়তো মক্কার দিকে নামাজ এখন পরে ফিলিস্তিনের দিকে নামাজ ১৬ থেকে সতেরো মাস রাসুলসাহ ইসলাম ফিলিস্তিনের দিকে মানে ইহুদিরা যে দিকে নামাজ পড়ে ওই দিকে হয়ে নামাজ করলেন কারণ আদেশটা কার জোরে বলেন সবাই আদেশটা কার কিন্তু নবীর মন মানে না নবীর মনে বড্ড আশা আমার আমার জন্মস্থান প্রিয় শহর কাবা ঘরের দিকে যদি আমি শেষ দা দিতে পারতাম আমার বড্ড ভাল লাগত। কারণ কাবা আমার জন্মস্থান মক্কা আমার জন্মস্থান আমার বংশের গোড়া আমার আদিপিতা ইসমাইল ইব্রাহিম এই ঘর নির্মাণ করেছে তাই প্রত্যেকটা নামাজের পরে বিশ্বনবী আকাশের দিকে তাকায় মনে মনে ভাবে কাবা যদি চেঞ্জ হয়ে যেত কেবলা যদি আল্লাহ পরিবর্তন করে দিত কতই না ভালো হতো নামাজ শেষে বিশ্বনবী নিয়ে উপরে তাকায় আল্লাহ তো আর দেখে টেকে না তাই না দেখে দেখে আল্লাহ বলে কাদ এ নরব তকন বা মাঝে হিং আপনি যে আকাশের দিকে তাকিয়ে মন খারাপ করে মনে মনে বীর করে কি কি বলেন সব আমি জানি সব আমি দেখি হারাম নয় যেখানে ফিরে আপনার শেষ দাদিতে মনে চায় আজ থেকে ওই কাবার দিকে আপনার কেবলা মুহূর্তেই পরিবর্তন করে দিলাম নবীর যেটা মন চাইতে আল্লাহ ওইটাই দিতেসান্লাহ পড়েন এজন্যই বলেছে খালিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহর খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুকে খুশি করার জন্য আল্লাহ নিজেই কাজ করে কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ফাওাল্লি ওয়াজহাকা সত্রাল মাসজিদুল হারাম মসজিদে হারামের দিকে মুখ ঘوران নবী মুখ ঘুরান আপনার দুঃখ আমার সহ্য হয় না যেদিকে আপনার নামাজ পড়তে মনে চায় ওই কাবার দিকেই পড়েন চিল্লায় কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এভাবে যত জায়গায় নবী চিন্তিত নবীর চিন্তা দূর করে দিতেছে কে আল্লাহ রাসুল্লাই কোরআন থেকে জানতে পারলেন আগের নবীরা হায়াত পেয়েছে এক হাজার বছর দুই হাজার বছর